আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনার সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা নেটের কিছু পার্টি লেহেঙ্গা দেখাবো। আমাদের কাছে নতুন শিপমেন্ট আসছে, আর এটার মধ্যে কিন্তু আমাদের কাছে বেশ কিছু কালার আছে। আজকে চারটা কালার দেখাবো, এছাড়াও অন্যান্য কালার আছে। কালারগুলো যদি লক্ষ্য করেন দেখেন, পেঁয়াজ কালার পাচ্ছেন, পেস্তা গ্রিন পাচ্ছেন, তারপর হচ্ছে লাইট ল্যাভেন্ডার একটা কালার আছে, স্কাই হবে। আপনার প্রত্যেকটা কালার কিন্তু সুপার কালার। সো যারা প্যাস্টেল কালার চাচ্ছেন, মূলত লাইট কালার চাচ্ছেন, চাইলে কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। প্রাইসটা রিজনেবল। আসলে পার্টি লেহেঙ্গা হয় কি, সব প্রাইসের মধ্যে, সব ধরনের দামের মধ্যে আমাদের কাছে পার্টি লেহেঙ্গা থাকে। সো আপনাদের যে কোনো প্রাইসে যে বাজেটের মধ্যে চাচ্ছেন ওই বাজেটের মধ্যে লেহেঙ্গা আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। শুরুতে যে কালারটা দেখছেন এটা হচ্ছে একটা পেঁয়াজ কালারের মধ্যে, যেটা অনিয়ন কালারের মধ্যে সম্পূর্ণ আপনার হচ্ছে সুতার কাজ করার সাথে সাথে কিন্তু স্টোনের কাজ করা আছে। আর বডিটার কাজটা হচ্ছে একেবারে লতানো একটা কাজ করা, তার মাঝখানে কিন্তু কলকা টাইপের একটা ডিজাইন করা আছে, আর কলকার মাঝখানে কিন্তু স্টোনটা বসানো আছে। খুবই সুন্দর, ডাবল লেয়ার ক্যানক্যান থাকছে, হ্যাভি একটা গর্জিয়াস লেহেঙ্গা পাচ্ছেন। যদি আপনাদের পছন্দ, আপনারা এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন, এগুলার একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। আচ্ছা, আমরা পরবর্তী কালার দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন পরবর্তী কালারটা দেখবেন, এটা হচ্ছে পেস্তা গ্রিনের মধ্যে। এই দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার একটা কালার। দেখেন অনেক সুন্দর কিন্তু কালারটা, একদম লাইট ওয়েট একটা কালার। আপনারা রিসেপশনের জন্য নিতে পারেন, কোনো পার্টি ওয়ার নিতে পারেন। একদম লেটেস্ট একটা কালেকশন। কলকার কাজটা কিন্তু একদম ফুটন্ত একটা কাজ করা আছে। আর এইগুলো কলকার ভিতরে কিন্তু আপনার এখানে স্টোনের কাজ করা আছে নেট ফ্যাব্রিক্সের উপরে। এগুলো প্রাইস পড়বে রাউন্ড ফিগার 10,000 টাকা পড়বে। 10,000 টাকা হলে এগুলো নিতে পারবেন। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এইটা দেখেন, এটা কিন্তু চমৎকার একটা কালার, খুবই light weight colour, light lavender বলতে পারেন বা হচ্ছে পিচ কালার বলতে পারেন এটাকে। এই দেখেন কতটা সুন্দর একটা কালার, একদম লেটেস্ট। এই কালারটা কিন্তু খুবই ডিমান্ডেবল একটা কালার, কালারটা খুবই ডিমান্ডেবল। আচ্ছা, এটার মধ্যে আরেকটা বিষয় হচ্ছে কি, দেখেন পাড়ের মধ্যে কিন্তু আপনার আমব্রেলা কাট করা আছে। সো 10,000 মধ্যে একেবারে বেস্ট একটা কালেকশন পাচ্ছেন আমাদের কাছে। হালকা স্কাই আছে দেখেন, এটা হালকা আকাশের মধ্যে। এই লেহেঙ্গাগুলা সব বয়সের সব শ্রেণীর লোক পরতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য নিতে পারেন। এগুলা একদম হ্যাপি ঘের দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু এগুলা গাউনও কনভার্ট করে নিতে পারবেন। সো 10,000 হলে এগুলো নিতে পারবেন। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।